আসসালামু আলাইকুম। আচ্ছা দেখেন, এই মুহূর্তে যে bitcoin testnet এর অফারটা শেয়ার করতেছি, ঠিক আছে, এখানে কি হয় জয়েন করবেন। এখানে এতগুলো লেখা দেখে আপনারা অনেকে ভয় পাবেন না, বুঝতে পারছেন ভাই? পোস্টের ভিতরে কী লেখা থাকে দেখেন, আমি আপনাদেরকে দেখাই দিই। পোস্টের ভিতরে এখানে কী লেখা আছে এগুলো ফলো করবেন, ঠিক আছে? এখানে স্টেপ বাই স্টেপ কিন্তু আমি সব লিখে দিছি পোস্টের ভিতরে, আপনারা জাস্ট পোস্টে কী লেখা এগুলো ফলো রাখবেন, ঠিক আছে? এগুলো কী কী লিখে দিচ্ছি এগুলো ফলো করে যদি কাজ করেন, কাজ এমনিতে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? ইংলিশ তো অবশ্যই পারেন, তাই না? এখন দেখা দিচ্ছি যে কীভাবে জয়েন করবেন স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? একেবারে সিম্পল। বাট এটা নিয়ে দেখলাম অনেক ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানাইছে যে তিরিশ মিনিটের ভিডিও। আমার ভিডিওটা দেখেন যে কয় মিনিটের হয়, ঠিক আছে? তিন চার মিনিটের ভিতরে আমরা কমপ্লিট করে ফেলবো। ওকে, ফার্স্টে দেখেন এইখানে যে গো লিঙ্ক, এই লিঙ্কে চেপে ধরবেন, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, কপি করবেন, সরাসরি চলে যাবেন আপনার মেসেজ ব্রাউজারের ভিতরে, ঠিক আছে? দেখেন আমি দেখাই দিচ্ছি, এখানে আপনার মেসেজ অথবা কি ব্রাউজার ইউজ করবেন, ঠিক আছে? আমরা মেসেজ ইউজ করতেছি। এরপরে দেখেন লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর উপরে কানেক্ট অপশন থাকবে, জাস্ট উপরে কানেক্ট অপশন থাকবে, কানেক্টে ক্লিক করে কানেক্ট করে নেবেন। এরপরে দেখেন এখানে একটা ডিপোজিট অ্যাড্রেস পেয়ে যাবেন, অ্যাড্রেসটাকে কপি করবেন। ওকে, কপি করা হয়ে গেলে অ্যাড্রেসটাকে কপি করা হয়ে গেলে সরাসরি আবার আমাদের টেলিগ্রামে ব্যাক করবেন, ঠিক আছে? চ্যানেলে ব্যাক করবেন। আসার পরে দেখেন দুই নম্বর আরেকটা লিঙ্ক দেওয়া আছে, দুই নম্বর লিঙ্কটাকে জাস্ট আপনারা চেপে ধরে কপি করে নেবেন, ঠিক আছে? এই লিঙ্কটাকে এখন এই লিঙ্কটা আপনার ব্রাউজার নিয়ে পেস্ট করে দিবেন। দেখেন ব্রাউজারে পেস্ট করার পর এরকম থাকবে, এখান থেকে জাস্ট লগ ইন উইথ গিটহাব, এখানে ক্লিক করে আপনাদের যে গিটহাব অ্যাকাউন্ট আছে ওটা মানে লগ ইন করে নেবেন। আর যাদের গিটহাব অ্যাকাউন্ট নাই, ইমেল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? এইগুলো আর বলতে হবে না। অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেলে দেখেন এইখানে এরকম থাকবে। এইখানে আপনি জাস্ট ওয়ান মিলিয়ন সিলেক্ট করবেন, ঠিক আছে? এরপর এখানে আপনাকে অ্যাড্রেস দিতে বলছে। এখন আপনি যে অ্যাড্রেসটাকে কপি করছিলেন, ঠিক আছে, আমি দেখা দিচ্ছি, দেখেন আপনি কিন্তু এই অ্যাড্রেসটাকে কপি করছিলেন, ঠিক আছে? এই অ্যাড্রেসটাকে জাস্ট ওইখানে নিয়ে পেস্ট করে এখানে ওয়ান মিলিয়ন সিলেক্ট করবেন, এখানে অ্যাড্রেসটা দিবেন, দেওয়ার পরে জাস্ট মেক it এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করার পরে দেখেন এখানে সেন্ড লেখা উঠে গেছে, জাস্ট আমাদের এটা কিন্তু সেন্ড হয়ে গেছে। এখন আমাদের এইখান থেকে ট্রানজ্যাকশন যে আইডিটা আছে এটা কপি করতে হবে, এই জন্য জাস্ট ভিউ এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? আচ্ছা দেখেন যখন ভিউতে ক্লিক করে দিবেন তখন এখানে একটা ট্রানজ্যাকশন পেয়ে যাবেন। জাস্ট এই দেখেন এখানে জাস্ট টাচ করবেন, কপি হয়ে যাবে। ট্রানজ্যাকশন আইডিটাকে কপি করে নেবেন। এরপরে আপনি আবার আগের জায়গায় চলে যাবেন। আচ্ছা ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিয়ে এখানে এসে পেস্ট করে দিবেন, জাস্ট রেজিস্টারে ক্লিক করে দিবেন, দেখবেন আপনার এটা হয়ে গেছে। এরপরে সরাসরি আপনার মেটামাস্ক ওয়ালেটটা চেক করবেন, ঠিক আছে? আর সব কিন্তু মেটামাস্ক দিয়ে করবেন। চেক করার পরে দেখেন আমাদের ব্যালেন্সটা কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। আপনি যদি ফলো করেন আমাদের ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা এটা দিয়ে স্টেক করব। আমরা জাস্ট কীভাবে ফার্স্টটা নেব, ডিপোজিট অ্যাড্রেসটাকে কপি করছি, তারপর ওইখানে নিয়ে পেস্ট করে দিচ্ছি, আরেকটা ওয়েবসাইটে নিয়ে পেস্ট করে দিচ্ছি, এরপর আমরা ফার্স্টটা নিচ্ছি, ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিচ্ছি, এতটুকু আমাদের কাজ। এখন আমরা স্টেক করব, ঠিক আছে? স্টেক করার জন্য আমাদের টেলিগ্রামে চলে আসবেন এগিন। দেখেন এখানে একটা testnet লিঙ্ক পেয়ে যাবেন, এই testnet লিঙ্কটাকে কপি করে আপনার ব্রাউজারে পেস্ট করে দিবেন। তারপর লিঙ্কটাকে পেস্ট করার পর এরকম থাকবে, এখান থেকে জাস্ট উপরে কানেক্ট অপশন থাকবে, কানেক্টে ক্লিক করে আপনার ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন মেটামাস্কটা, ঠিক আছে?
মেটামাস্ক কানেক্ট করা হয়ে গেলে এরকম থাকবে। এখান থেকে জাস্ট স্টেক নাওতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করার পরে এরকম থাকবে। এখান থেকে জাস্ট সাইন ইনে ক্লিক করে আপনার ওয়ালেটটাকে কনফার্ম করে নেবেন, ঠিক আছে? আমাদের কনফার্ম অলরেডি চলে আসছে, দেখেন আমরা কিন্তু এখান থেকে কনফার্ম করে দেবো। এরপরে কিন্তু শেষ, আমাদের কানেক্ট করা সাকসেসফুল। এখন আমরা জাস্ট এখানে একটা ইনভাইট কোড দিতে বলছি, ইনভাইট কোডটা আমি পোস্টের ভিতরে দিয়ে দিব, আপনারা জাস্ট টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে? ইনভাইট কোডটা বসায় জাস্ট সাবমিটে ক্লিক করে দিবেন, সাবমিট করে ক্লিক করবেন, হয়ে যাবে। সাবমিট করা হয়ে গেলে এখানে আপনার স্টেক করতে হবে। স্টেক করার জন্য জাস্ট এখানে আপনি একটা অ্যামাউন্ট দিবেন, আপনি পঁচানব্বই হাজার দিয়ে জাস্ট স্টেক বিটিসিতে ক্লিক করে দিবেন, হয়ে যাবে। দেখেন আমি কিন্তু পঁচানব্বই হাজার দিয়ে দিয়েছি, জাস্ট স্টেক বিটি বিটিসিতে ক্লিক করবেন, দেখেন আমি কিন্তু পঁচানব্বই হাজার দিয়ে দিয়েছি, ঠিক আছে? এখন জাস্ট স্টেক বিটিসিতে ক্লিক করবেন, এটা আপনার স্টেক হয়ে যাবে। কনফার্ম চাবে, কনফার্ম করে দিবেন, ঠিক আছে? দেখেন আমাদের কিন্তু ট্রানজ্যাকশন সাকসেসফুল, ঠিক আছে? দেখেন ট্রানজ্যাকশন কিন্তু সাকসেসফুল হয়ে গেছে আমাদের। আপনি তো ফলো করার উপরে দেখেন আমাদের কিন্তু ট্রানজ্যাকশনটা সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে? এরপরে দেখেন, এরপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে আপনার পয়েন্টটা অটো অ্যাড হবে। এখানে কিন্তু পয়েন্ট খুবই কম দেয়, বাট রেওয়ার্ড কিন্তু মেবি ভালো দেবে, সবারই কিন্তু পয়েন্ট কম দিচ্ছে। আপনি যে স্টেকটা করছেন, স্টেক করার কারণে আপনাকে এখানে পয়েন্টটা অ্যাড করে দিবে, ঠিক আছে? এই পয়েন্টটা আপনার অটো আর্নিং হবে। এতটুকুই কাজ প্রত্যেকে করে রাখেন, ঠিক আছে? বা testnet কখনো হার্ট মনে করবেন না, হার্ট মনে করলে হার্ট, বাট নিজে ট্রাই করবেন, চেষ্টা করবেন, হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এই দেখেন পোস্টের ভিতরে আমি কিন্তু একটা রোল ক্লাইমের জন্য একটা লিঙ্ক দিয়ে দিছি, ঠিক আছে? এখানে জাস্ট হেয়ার বাটন প্রেস করে কপি করে নেবেন। এরপরে এখানে গ্যালাক্সি টাস্কগুলি কমপ্লিট করে আপনি জাস্ট এটাও ক্লেম করে নেবেন, ঠিক আছে? গ্যালাক্সি টাস্ক এগুলো সবাই পারবেন, এগুলো আর দেখাইলাম না, ওকে? প্রত্যেকে করে নেবেন।